Welcome to my channel Panchforon and gardening. আমি আবার আমার একটা নতুন গাছের কাছে চলে এলাম, আপনাদের কাছে শেয়ার করব গাছটি। এই যে দেখুন, এই গাছটি কাদের কাদের বাড়িতে আছে আমাকে বলবেন। এটা এটা একটা জবা, ঘন্টা জবা এর নাম। আমি গত শীতে এই গাছটাকে লাগিয়েছি, প্রচুর ফুল হয় গাছটায়, খুব বেশি বাড়েনি গাছটা, ছোটোখাটোর মধ্যেই। ফুলগুলো দেখতে অসাধারণ, ঘন্টার মতো, যার জন্য এর নাম হয়েছে ঘন্টা জবা। কালারটাও খুব মিষ্টি। আমি এই একটা কালারই দেখেছি, ওর অন্য কোনো কালার আছে কিনা জানি না আমি। এই গাছটি এবং এই ফুলগুলো আপনাদের কেমন লাগলো জানাবেন। জবা গাছের ফুল খুব কাজে লাগে পুজোয়, সব বাড়িতেই কিছু না কিছু জবা লাগানো আছে আমি জানি। জবা ফুল খুব কাজে, পুজোর কাজে লাগে। আমার এই ঘন্টা জবাটা কেমন লাগলো সবাই বলবেন আমাকে। সবাই বেশি করে গাছ লাগাবেন, ভালো থাকবেন। ভিডিওটি এখানে রাখছি। সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানাই। নমস্কার।